আসসালামু আলাইকুম, জরুরী বিদ্যুৎ সেবায় সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে নতুন মিটার সংযোগ গ্রহণের নিয়ম কি, কি কি নিয়ম অনুসরণ করতে হবে। আজকের এই ভিডিওটা যদি দেখেন, মনোযোগ সহকারে যদি কথাগুলো শুনেন, তাহলে নতুন মিটার নেওয়ার যে নিয়ম, সেই নিয়ম সম্পর্কে আপনার আর কোনো কনফিউশন থাকবে না, কোনো প্রশ্ন থাকবে না। আশা করি সকল প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। নতুন মিটার নিতে হলে সর্বপ্রথম আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার যে জমিতে আপনি মিটার নেবেন সেই জমির খতিয়ান, পর্চা বা দলিলের ফটোকপি, আপনার এক কপি ছবি এবং আপনার প্রতিবেশীর একটি বিদ্যুৎ বিলের কাগজ, এই সকল ডকুমেন্ট নিয়ে সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসের ওয়েবসাইটে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনি আবেদন করার সময় কত কিলোওয়াট সংযোগ নেবেন বা কত কি পরিমাণ লোডের সংযোগ নেবেন সেটা উল্লেখ করতে হবে, আপনার মোবাইল নাম্বার দিতে হবে বা যাবতীয় তথ্য আপনাকে সেখানে উপস্থাপন করতে হবে। এরপরে আপনি আবেদনের কপিটা অফিসে জমা প্রদান করবেন। অফিসে জমা প্রদান করার পরে আপনার আবেদনের প্রেক্ষিতে বিদ্যুৎ অফিস থেকে একজন পরিদর্শক এসে সবকিছু যাচাই বাছাই করে দেখবে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, যে আপনার যে স্থানে সংযোগ নেবেন সেখানে বিদ্যুতের লাইন আছে কিনা, বা সেখানে বিদ্যুতের খুঁটি আছে কিনা, বা সেই খুঁটি থেকে আপনার ঘরের দূরত্ব একশো ত্রিশ ফুটের ভিতরে আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি সরাসরি নতুন মিটারের জন্য আবেদন করতে পারবেন। আর যদি বিদ্যুতের খুঁটি থেকে আপনার ঘরের দূরত্ব একশো ত্রিশ ফুটের বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সরাসরি নতুন মিটারের জন্য আবেদন করতে পারবেন না, তখন আপনাকে একটা খুঁটির জন্য আবেদন করতে হবে। তবে একটা কথা বলে রাখি, আবাসিক সংযোগ গ্রহণের জন্য কিন্তু বিদ্যুতের খুঁটি ফ্রি, এর জন্য কিন্তু টাকা লাগবে না, শুধুমাত্র আবেদন ফি একশো পঁচিশ টাকার মতো, এটা জমা দিলেই এর প্রেক্ষিতে কিন্তু আপনাকে বিদ্যুৎ অফিস থেকে বিনামূল্যে খুঁটি দেওয়া হবে। আচ্ছা, এরপরে আসি, যখন আপনার আবেদনটি কমপ্লিট হয়ে গেল, পরিদর্শক এসে সবকিছু দেখলো ঠিকঠাক আছে, তখন বিদ্যুৎ অফিস থেকে একটা এস এম এস আসবে আপনার মোবাইল নাম্বারে। আপনি যে নাম্বারটি আবেদনের সময় দিয়েছেন সেই নাম্বারে একটা এস এম এস আসবে যে আপনার সংযোগ গ্রহণের জন্য আপনি অফিসে জামানতের টাকা জমা প্রদান করেন। আপনি যদি জামানতের টাকা অফিসের ক্যাশ শাখা জমা প্রদান করেন, তার কিছুদিনের ভিতরে অফিসের নিয়ম অনুসারে যদি অফিসে মিটার এভেলেবেল থাকে সে অনুসারে পর্যায়ে ধাপে ধাপে যাবে, কয়েকটি ধাপ অনুসরণ করবে, সেই ধাপে ধাপে যদি মিটার তার অফিসে এভেলেবেল থাকে বা মজুদ থাকে, সেক্ষেত্রে খুব দ্রুতই আপনি আপনার সংযোগটি পেয়ে যাবেন। আর যদিও অফিসে মিটার এবং সার্ভিস তার স্বল্পতা থাকে, সেক্ষেত্রে কিন্তু এই কাজগুলো হতে অনেকটা সময় পেরিয়ে যাবে। এই সময় দেখা যায় অনেক সময় আমাদের গ্রাহকগণ চার মাস পাঁচ মাসের মতো অপেক্ষা করতে হয়। এটা নির্ভর করে সম্পূর্ণ অফিসে তার এবং মিটার কি পরিমাণে মজুদ আছে এটার উপর নির্ভরশীল। তো এ বিষয়ে কোনো দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু আপনি অফিসে জামানতের টাকা প্রদান করেছেন সেক্ষেত্রে আপনার কাজটি হবে, এজন্য আপনার কোনো দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তবে একটা বিষয় বলে রাখি, এই যে অফিসে আপনি যে টাকাটা জমা প্রদান করেন নিরাপত্তা জামানত, এখানে আপনার অফিসিয়াল খরচ হচ্ছে আপনার এগারোশো আটচল্লিশ টাকা। তো এখানে দুই কিলো ওয়াট লোডের যে নিরাপত্তা জামানতটা প্রদান করলেন, এই টাকাটা কিন্তু ফেরতযোগ্য। আপনি যদি কখনো বিদ্যুৎ ব্যবহার না করেন, মিটার অফিসে স্থায়ীভাবে জমা প্রদান করেন, তাহলে কিন্তু এই নিরাপত্তা জামানতের টাকা ফেরত পাবেন। বিদ্যুৎ অফিস শুধুমাত্র গ্রাহকের নিরাপত্তা জামানতের প্রেক্ষিতে গ্রাহককে মিটার ব্যবহার করার জন্য দেয়, গ্রাহক মিটার কিনে নেয় না। আপনারা অনেকেই মনে করেন যে আপনারা মিটার কিনে নেন, কিন্তু এই বিষয়টা সম্পূর্ণ ভুল। শুধুমাত্র নিরাপত্তা জামানতের প্রেক্ষিতে গ্রাহককে মিটার দেওয়া হয়। আরেকটা বিষয় বলে রাখি, আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার পরে কিন্তু আপনাদের আনুষঙ্গিক একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে আপনার হাউস ওয়ারিং কমপ্লিট করতে হবে। অফিস অনুমোদিত একজন দক্ষ ইলেকট্রিশিয়ান দিয়ে আপনার হাউস ওয়ারিং কমপ্লিট করবেন। এক্ষেত্রে আপনার meter board, earthing rod, meter বোর্ডের টিন শেড, টুইন কোড, তার মেন সুইচ, এগুলো সম্পূর্ণ আপনার নিজস্ব অর্থায়নে কিনতে হবে এবং হাউস ওয়ারিং কমপ্লিট করতে হবে। তো সবসময় নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন। আপনারা অনেক সময় দেখা যায় যে আপনারা কাউকে কন্ট্যাক্ট দেন, নতুন মিটার সংযোগ গ্রহণ করার জন্য কন্ট্যাক্ট নেন, তখন তাকে পাঁচ হাজার ছয় হাজার টাকা দেন বা আরো বেশি টাকা দেন বা কম টাকা দেন, যেটাই দেন না কেন, আপনারা মনে করেন যে এই টাকা দিয়ে আপনি মিটারটা কিনে নিয়েছেন, তারটা কিনে নিয়েছেন। এটা সম্পূর্ণ ভুল ধারণা। অফিসের শুধুমাত্র জামানতের প্রেক্ষিতেই আপনাকে সংযোগ প্রদান করে, আর এই জামানতের টাকাটা ফেরতযোগ্য। তো বন্ধুগণ, আশা করি নতুন মিটার সংযোগ গ্রহণের নিয়ম সম্পর্কে আর কারো কোনো কনফিউশন থাকবে না, কোনো প্রশ্ন থাকবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদ্যুৎ সম্পর্কিত বিষয়ে যাবতীয় তথ্য পেতে আমাদের জরুরী বিদ্যুৎ সেবা ফেসবুক পেজটি এবং আমাদের জরুরী বিদ্যুৎ সেবা ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় জরুরী বিদ্যুৎ সেবার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।